নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Vidyasagar University fourth semester Bengali major five পেপারে সাজেশান দিচ্ছি উনিশ শতকের বাংলা গদ্য সাহিত্য। বিভাগ ক থেকে মান পাঁচের জন্য দিচ্ছি। এগুলো বন্ধুরা ভালো করে পড়বে, এখান থেকেই কমন পাবে। মান পাঁচের জন্য বিভাগ ক থেকে পড়বে শূন্য হৃদয়া শকুন্তলা কোনো পূজনীয় ব্যক্তির নিকট অপরাধিনী হইল। পূজনীয় ব্যক্তিকে তার কাছে শকুন্তলা কী রূপে অপরাধিনী হয়েছিল তা সংক্ষেপে লেখো। কেহ কহিয়া দিতেছে না, তথাপি তপোবন বলিয়া বোধ হইতেছে। বক্তাকে তপোবনের কি কি লক্ষণ তার চোখে পড়েছিল সংক্ষেপে আলোচনা করো। অভিজ্ঞান শকুন্তলা নাটকের ঋষি দুর্বাসার অভিশাপে গুরুত্ব কতখানি তা আলোচনা করে অভিশাপের গুরুত্ব কতখানি তা আলোচনা করে বুঝিয়ে দাও। শকুন্তলার জন্ম বৃত্তান্ত বর্ণনা করো। দুষ্যন্তের সঙ্গে শকুন্তলার প্রথম সাক্ষাৎ দৃশ্য নিজের ভাষায় লেখো। শকুন্তলা গ্রন্থের ষষ্ঠ পরিচ্ছদের পরিচ্ছদটি কাহিনীর গতিতে কতটা ভূমিকা পালন করেছে তা সংক্ষেপে আলোচনা করো। মান দশের জন্য পড়বে বিদ্যাসাগরের শকুন্তলা কালিদাসের অভিজ্ঞানম শকুন্তলা নাটকের অনুসরণে অনুদিত হলেও এতে বিদ্যাসাগরের আধুনিক প্রাণরস সঞ্চার করেছেন। উক্তিটির যথার্থতা প্রতিপন্ন করো। বিদ্যাসাগর বাংলা ভাষার প্রথম যথার্থ শিল্পী হলেন শিল্পী ছিলেন। তোমার পাঠ্য শকুন্তলা অবলম্বনে গদ্যশিল্পী হিসেবে বিদ্যাসাগরের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। উক্তিটির যথার্থতা প্রতিপন্ন করো। বিদ্যাসাগরের শকুন্তলা যথার্থ অনুবাদ শিল্প কিনা বিচার করো। শকুন্তলা গ্রন্থের চতুর্থ পরিচ্ছেদে বর্ণিত শকুন্তলার পতিগৃহে যাত্রার ঘটনাটি অবলম্বনে বাঙালি গার্হস্থ্য জীবনের বিচ্ছেদ কাতর করুণ মধুর ছবি কীভাবে অঙ্কিত হয়েছে তা আলোচনা করো। শকুন্তলা গ্রন্থের প্রথম পরিচ্ছেদে বর্ণিত তপোবনের রাজা দুষ্যন্ত ও শকুন্তলার প্রথম সাক্ষাৎ ও পূর্বরাগের দৃশ্য সবিস্তারে আলোচনা করো। কোনো ঘটনা কোন ঘটনার মাধ্যমে কী রূপে রাজা দুষ্যন্ত এ ও শকুন্তলার পুনর্মিলন হয় তা সবিস্তারে আলোচনা করো। বন্ধুরা, এখানে অনেক কোশ্চেন দেওয়া হচ্ছে সত্যি কথা, কিন্তু ফাইনাল যখন সাজেশান দেবো অনেকগুলো বাদ দিয়ে দেওয়া হবে। আপাতত এগুলো পড়বে। বিভাগ দুই, বঙ্কিমচন্দ্রের বিবিধ প্রবন্ধ শকুন্তলা, মিরন্দা ও দেশদিমোনা। মান পাঁচের জন্য পড়বে দেশদিমোনার হৃদয়ে আমাদিগের সম্মুখে সম্মুখ সম্পূর্ণ উন্মুক্ত এবং সম্পূর্ণ বিস্তারিত। শকুন্তলার হৃদয় কেবল ইঙ্গিতে ব্যক্ত। প্রবন্ধ অনুসারে উদ্ধৃতির বিশ্লেষণ করো। শকুন্তলার সরলতা স্বভাবগত এবং মিরান্দার সরলতা বহির্ঘটনাগত, এই মন্তব্যের আলোকে শকুন্তলা ও মিরান্দা দুটি চরিত্রকে বিশ্লেষণ করো। মান দশ, শকুন্তলা অর্ধেক মিরান্দা অর্ধেক দেশদিমোনা উক্তিটি বঙ্কিমচন্দ্রের প্রবন্ধ অবলম্বনে বিস্তৃত আলোচনা করো। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার শকুন্তলা, মিরান্দা ও দেশদিমোনা প্রবন্ধে শকুন্তলা চরিত্রের সঙ্গে মিরান্দা ও দেশদিমোনা চরিত্রের যে তুলনামূলক বিশ্লেষণ করেছে তা নিজের ভাষায় আলোচনা করো। গীতিকাব্য থেকে পড়বে মান পাঁচের গীতিকাব্য প্রবন্ধটি অবলম্বনে গীতিকাব্য সম্পর্কে বঙ্কিমচন্দ্রের ধারণাটি পরিস্ফুট করো। মান দশ, গীতিকাব্য প্রবন্ধ অনুসরণে গীতিকাব্য বিষয়ে বঙ্কিমচন্দ্রের ধারণা ব্যাখ্যা ব্যক্ত করো। দুটো প্রশ্নই কিন্তু সেম, মান পাঁচ এবং মান দশের প্রশ্নের উত্তর কিন্তু সেম হবে, কিন্তু ভলিউমটা হয়তো কম হবে। মান পাঁচের জন্য সামান্য ব্যাখ্যা কম করবে, এটা ব্যাখ্যা করে করতে হবে। বিদ্যাপতি ও জয়দেব, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বিদ্যাপতি জয় ও জয়দেব প্রবন্ধ অবলম্বনে বিদ্যাপতি ও জয়দেবের তুলনামূলক আলোচনা করো। অনুকরণ থেকে পড়বে মান পাঁচের জন্য প্রশ্ন তালিকা। অনুকরণ প্রবন্ধের শুরুতে লেখক উনিশ শতকের আধুনিক বাঙালিকে কিভাবে ব্যঙ্গাত্মক বর্ণনা করেছেন? অনুকরণ যে সর্বদা দূষণীয় নয় তার প্রমাণ করার জন্য বঙ্কিমচন্দ্র কোন ঐতিহাসিক উদাহরণ দিয়েছেন? রামায়ণ মহাভারতের উদাহরণ দিয়ে লেখক কিভাবে প্রমাণ করেছেন যে অনুকরণ করেও শ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি করা সম্ভব? প্রতিভা শূন্যের অনুকরণ বড় কদর্য হয়ে বটে। লেখকের এই উক্তির তাৎপর্য ব্যাখ্যা করুন। লেখকের মতে অনুকরণের দুটি কুফল, এটা শুধু কুফল হবে, প্রধান কুফল বা বিপদ কি? মান দশের জন্য পড়বে অনুকরণ প্রবন্ধে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুকরণ সম্পর্কে যে দ্বিবিধ ইতিবাচক ও নেতিবাচক ধারণা পোষণ করেছেন তা প্রবন্ধ অবলম্বনে বিস্তারিত আলোচনা করো। এটাই কিন্তু মেন কোশ্চেন। অতএব বঙ্গীয় সমাজে দৃশ্যমান অনুকরণ প্রবৃত্তি অস্বাভাবিক বা বাঙালির চরিত্র দোষজনিত নহে। প্রবন্ধ অনুসারে এই উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করুন। বঙ্কিমচন্দ্র কীভাবে এই সিদ্ধান্তে উপনীত হলেন? অনুকরণ প্রবন্ধটি অবলম্বনে অনুকরণের সুফল ও কুফল বিষয়ে বঙ্কিমের মতামত ব্যক্ত করো। এগুলো কিন্তু বারবার একই কোশ্চেন দেওয়া হচ্ছে। তিন নম্বর কোশ্চেন, এক নম্বর কোশ্চেন কিন্তু সেম উত্তর, আলাদা কিছুই নয় এখানে। এই যে এই প্রশ্নটারই নেতিবাচক অংশটা লিখতে হবে কুফল। মেন কোশ্চেন কিন্তু এইটাই, এটা ভালো করে পড়লে অবশ্যই কমন পেয়ে যাবে। বাংলার ইতিহাস ও বঙ্গদেশের কৃষক, বাংলার মান দশের জন্য পড়বে। বাংলার ইতিহাস প্রবন্ধে বঙ্কিমচন্দ্র কেন বাংলার ইতিহাস রচনার প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন এ বিষয়ে তার মূল বক্তব্য কী? বঙ্গদেশের কৃষক প্রবন্ধ অবলম্বনে তৎকালীন বঙ্গদেশের কৃষকদের সামাজিক ও অর্থনৈতিক অবস্থার যে চিত্র বঙ্কিমচন্দ্র তুলে ধরেছেন তা নিজের ভাষায় আলোচনা করো। বঙ্গদেশের কৃষক প্রবন্ধে আইন নামক চতুর্থ পরিচ্ছেদে ইংরেজদের আইন আদালত সম্পর্কে বঙ্কিমচন্দ্রের অভিমত ব্যক্ত ব্যক্ত করো। বঙ্গদেশের কৃষক প্রবন্ধে প্রাবন্ধিক যে সমস্যার কথা বলেছেন প্রবন্ধ অনুসরণ করে তার আলোচনা করো। এবার আসছি হুতুম প্যাঁচার নকশা মান দশের জন্য। হুতুম প্যাঁচার নকশাকে এখান থেকে কিন্তু নতুন রয়েছে হুতুম প্যাঁচার নকশা, হেডিংটা আমি দিতে ভুলে গেছি, যাই হোক। হুতুম প্যাঁচার নকশাকে উনিশ শতকের কলকাতার সামাজিক দলিল বা দর্পণ বলা হয় কেন? নির্বাচিত অংশগুলির আলোকে আপনার উত্তরের সপক্ষে যুক্তি দিন। অথবা কালীপ্রসন্ন সিংহের সমাজ সচেতনতা, সমাজ সংস্কার মনস্কতা ও ব্যঙ্গ নৈপুণ্যের পরিচয় হুতুম প্যাঁচার নকশার নির্বাচিত অংশগুলি, যেমন চড়ক, বারোয়ারি, ছেলে ধরা, পাদ্রিলং, নীলদর্পণ ইত্যাদি আলোকে বিশ্লেষণ করো, অথবা হুতুম প্যাঁচার নকশা সমকালীন কলকাতার বাবু সংস্কৃতি, ভণ্ডামি ও সামাজিক অবক্ষয়ের যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় আলোচনা করো, অথবা হুতুম প্যাঁচার নকশা নির্বাচিত অংশগুলির বিষয়বস্তু ও সামাজিক তাৎপর্য আলোচনা করো, এইগুলো, ঠিক আছে। তো এই একটা প্রশ্ন কিন্তু অনেক বড়, এই একটা প্রশ্ন ভালো করে পড়লে তোমাদের হুতুম প্যাঁচার নকশা থেকে কমন পাওয়া প্রায় সম্ভব হয়ে উঠবে। হুতুম প্যাঁচার নকশার ভাষা রীতি স্বাতন্ত্র্য ও অভিনবত্ব আলোচনা করো, অথবা বাংলা গদ্যে চলিত রীতি প্রবর্তনে আলালি ও হুতুমি ঢঙের পারস্পরিক বৈশিষ্ট্য নির্দেশ করো, অথবা হুতুম প্যাঁচার নকশা গ্রন্থের গদ্যরীতি সম্পর্কে আলোচনা করো, অথবা হুতুম প্যাঁচার নকশা গ্রন্থটিতে যথার্থ পরিমাণে পরিহাস রসিকতা রসিকতা প্রকাশ পেয়েছে, রচনা অবলম্বনে বিষয়টি উপস্থাপন করো। চড়ক নকশায় কালীপ্রসন্ন সিংহ কীভাবে সমকালীন উৎসবের চিত্র ও তার অন্তঃসার শূন্যতা তুলে ধরেছেন, অথবা হুতুম প্যাঁচার নকশা বর্ণিত সেকালের কলকাতার চড়ক পার্বণ বিষয় সংক্ষেপে লেখো। হুতুম প্যাঁচার নকশার দুটি প্রধান চরিত্র সম্পর্কে আলোচনা করো, অথবা হুতুম প্যাঁচার নকশা গ্রন্থের চরিত্র সৃজনে কালীপ্রসন্ন সিংহের দক্ষতার পরিচয় দাও। হুতুম প্যাঁচার নকশা গ্রন্থ অবলম্বনে কালীপ্রসন্ন সিংহের দুর্গা উৎসবের পরিচয় দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে কালীপ্রসন্ন সিংহ দুর্গা উৎসবের যে পরিচয় দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। এটা দুবার হয়ে গেছে কোশ্চেন, যাই হোক দুবার লেখা হয়ে গেছে। তো এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন মান ছয়েরটা পড়বে, তিনেরটা দুই এক, তাহলে এক দুই তিন ছয়, এই চারটে প্রশ্ন ভালো করে পড়ো, কমন আসবেই আসবে। মান পাঁচের জন্য পড়বে হুতুম প্যাঁচার নকশার নামকরণের সার্থকতা, কলিকাতা চড়ক পার্জনের চড়ক পার্বণের সংক্ষিপ্ত পরিচয়, যেটা বড় প্রশ্নও দিয়েছি। হুতুম প্যাঁচার নকশা ব্যবহৃত দুটি উল্লেখযোগ্য ব্যঙ্গ বিদ্রুপের উদাহরণ দিন এবং তার প্রেক্ষাপট ব্যাখ্যা করো। ছেলে ধরা নকশায় সমকালীন কোন সামাজিক সমস্যার ইঙ্গিত করা হয়েছে, এটা পড়তে হবে না। প্রতাপচাঁদ নকশার মূল বিষয়বস্তু তার ব্যঙ্গাত্মক দিকটি উল্লেখ করো, পড়তে হবে না। পাদ্রিলং নীলদর্পণ এটাও পড়তে হবে না, জাস্টিস হয়েছে এগুলো বাতিল করছি। হুতুমকে তার চরিত্র বৈশিষ্ট্য কি, এটা পড়তে হবে। বারোয়ারি নকশার মূল বক্তব্য সামাজিক সমালোচনা কি, এটা পড়তে হবে, গুরুত্বপূর্ণ রয়েছে। আর এই পার্টও পড়তে হবে না। তো যেগুলো পড়তে হবে সেগুলো বলেই দিয়েছি যে এখানে মান পাঁচের একেরটা পড়তে হবে, দুই তিন চার আট, এটা পড়লেই যথেষ্ট, বাকি মান পাঁচ সব বাদ দিয়ে দিলাম। আর বড় প্রশ্ন যেগুলো হুতুম প্যাঁচার বললাম সেগুলোই পড়বে ভালো করে, সেখান থেকে আসবে। এই চারটের মধ্যে থেকে বড় প্রশ্ন কেন, এই চারটের মধ্যে থেকে বড় এবং ছোট প্রশ্ন কমন পেয়ে যেতে পারো। অ্যাকচুয়ালি এই যে চারটে যে দশ নম্বর প্রশ্ন দিয়েছি, এই চারটে দশ নম্বর পড়লেই যথেষ্ট। মান পাঁচের জন্যও এটা, মান দশের জন্যও এটা পড়লে এখান থেকে কমন পাওয়া নিশ্চিত। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।